আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদ জামে রিজভিয়াতে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর অর্থ হচ্ছে, নিঃসন্দেহ আল্লাহ এবং তার ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়েন এবং হে ঈমানদাররা, তোমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ো এবং সালাম পড়ো, সালাম পড়ার মতো। বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, দুনিয়াতে অনেক ধরনের আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ রাজি এবং খুশি হন। নামাজ পড়লে আল্লাহ রাজি হন, রোজা রাখলে আল্লাহ রাজি হন, হজ যাকাত আদায় করলে আল্লাহ রাজি হয়ে যান, কোরআন কারীমের তিলাওয়াত আল্লাহ রাজি হন, সাদকা করলে আল্লাহ রাজি হন। কিন্তু এই আমলগুলো বান্দাদের আমল, আল্লাহ করে না। নামাজ আমরা পড়ি, আল্লাহ পড়েন না। রোজা আমরা রাখি, আল্লাহ রাখেন না। যাকাত আমরা দিয়ে থাকি, আল্লাহ যাকাত দেন না। হজ আমরা করে থাকি, আল্লাহ হজ করেন না। কিন্তু এমন একটি আমল আছে যে আমল স্বয়ং আল্লাহ করেন এবং তার বান্দাদেরকে আদেশ দিয়েছেন, সেই আমলটি হচ্ছে দুরূদ শরীফ। বলেন সুবহানাল্লাহ। এই দুরূদ পাক এমন একটি আমল যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন এবং মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করে দিলেন, হে মুমিন বান্দারা, হে ঈমানদাররা, তোমরাও যেহেতু এই আমল আমি করি, আমার ফেরেশতারাও করে, তোমরাও চুপ থেকো না, তোমরাও এই আমলগুলো করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, তাই দুরূদ শরীফের মতো আর অন্য কোনো আমল হতে পারে না। যে বান্দা সর্বদা সর্বক্ষণ দুরূদ করতে থাকবে, এই দরুদের ওসিলা করে এক পাল্লা নেকি দান করবেন, তার মাকাম মার্তাবাকে আল্লাহ বুলন্দ করবেন। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াবি পেরেশানিগুলো দূর করে দিবেন। বান্দা দুরূদ শরীফ পাঠ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে এমন উঁচু মাকামে নিয়ে যান যে সেই বান্দা আল্লাহর নেক বান্দা হয়ে যেতে পারে, শুধুমাত্র দুরূদ শরীফের কারণে। কেননা দুরূদ শরীফ এমন একটি আমল যে আমলটি নিঃসন্দেহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল আছে। একটি কিতাব আছে, যে কিতাবটি শুরু দুরূদ থেকে এবং শেষ দুরূদ থেকে। এমনিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামারা যে কিতাবগুলো লিখেছেন, শুরুতে দুরূদ লিখে দিয়েছেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আর মাঝখানে যা বিষয় ছিল সেগুলো লিখলেন, শেষে সমাপ্তি করে দিলেন। কিন্তু এমন একটা আমি বইয়ের নাম বলছি যে বইটি শুরু দুরূদ থেকে শেষ দুরূদ থেকে, এমনকি পুরো বইটি দুরূদ থেকে ভর্তি আছে বলে সুবহানাল্লাহ। সেই কিতাবটি একমাত্র দুরূদের উপরে লেখা হয়েছে। সেই কিতাবের নাম হচ্ছে দালাইলুল খায়রাত। দালাইলুল খায়রাত মোটো একটি কিতাব, মোটো বই। আর ওই কিতাবের মধ্যে হাজার হাজার দুরূদ শরীফ তিনি লিখেছেন। এই কিতাবের রাইটার যিনি লেখক আছেন তার নাম মুহাম্মদ বিন সুলাইমান। তিনাকে প্রশ্ন করা হলো যে আপনার মাথার ভিতরে এই খেয়াল কিভাবে আসলো যে একটি কিতাব হবে যে কিতাবের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র দুরূদ আর দুরূদ হবে? হ্যাঁ, এভাবে খেয়াল, ऐसा খেয়াল तो बहुत कम लोगों को आता है। কিভাবে আপনার খেয়াল আসলো যে একটি কিতাব লেখা হবে যে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দুরূদ আর দুরূদ হবে? হযরত মুহাম্মদ বিন সালমান রাহমাতুল্লাহি তাআলা আলাইহি যিনি দালাইলুল খায়রাত বইটি লিখেছেন, তিনি বলেন যে একটি ঘটনা আমার জীবনে হয়েছে, যার কারণে আমার মন চাইল যে আমি এমন একটি বই লিখি যে বইয়ের মধ্যে আর অন্য কোনো বিষয় থাকবে না, আর অন্য কোনো কথা থাকবে না, শুধু আমার দয়াল নবীর উপরে দুরূদ আর দুরূদ থাকবে। বলেন সুবহানাল্লাহ। শুধু দুরূদ আর দুরূদ থাকবে। জিজ্ঞাসা করা হলো ওই ঘটনাটা কি, কি কারণে আপনি লিখেছেন? তখন তিনি বলেন যে একদিন এমন হলো যে আমি কোথাও সফরে ছিলাম, জোহরের নামাজের সময় হয়ে গেল, আমি নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নিতে লাগলাম, উজু করব, উজুর জন্য পানির প্রয়োজন। আমি পানি তালাশ করতে লাগলাম। পানি তালাশ করতে করতে একটি কূপের কাছে পৌঁছে গেলাম। उस जमाने में तो चापाकल था नहीं, मोटर सबमर्सिबल था ही नहीं, নদী নালে কুয়াঁ। একটি কূপের কাছে আমি পৌঁছে গেলাম। সেই কূপের কাছে গিয়ে আমি পানি বের করতে চাইলাম, কিন্তু দেখছি কি ওই কূপের পানি এত গভীরে আছে যে বের করা সম্ভব না। যে রশিটি, যে বালতি এবং রশিটি লাগানো আছে কূপের কাছে, ওই রশি এত বড় না যে ওই পানি পর্যন্ত পৌঁছতে পারে। শত চেষ্টা করার পরেও আমি ওই কূপ থেকে পানি বের করতে পারলাম না। আমি চিন্তা করলাম, জোহরের সময় তো পার হয়ে যাবে, নামাজ কাজা হয়ে যাবে, এখন কি করব? তো ওই কূপের সঙ্গেই একটি বাসা ছিল, আমি সেই বাসাতে আওয়াজ দিলাম, হতে পারে এই ঘরওয়ালাদের কাছে পানি হবে, তাদের কাছ থেকে পানি আমি চেয়ে নিয়ে উজু করে জোহরের নামাজ আদায় করে নিব। তিনি দরজায় যখন নক করলেন, 7 বছরের ছোট মেয়ে বের হলো। বয়স কত? জোরে বলুন। 7 বছরের একটা ছোট মেয়ে, সে বেরিয়ে আসলো, বলতে লাগলো, চাচা যান, কি খবর, কেন ডেকেছেন? তিনি বললেন, মা দেখো, মা দেখো, অবস্থা এমন যে কূপ আছে, এই কূপের ভিতরে পানি এত তলে গিয়েছে যে পানি বের করা সম্ভব না। সে মেয়েটি বলতে লাগলো, আশ্চর্য ব্যাপার, আপনি একজন আলিম মানুষ, আপনি একজন সুফি মানুষ, আপনি একজন আল্লাহওয়ালা, আপনি কূপ থেকে পানি বের করতে পারছেন না, এটা তো আশ্চর্য ব্যাপার। তো বলল, না মা, এটা ব্যাপার না, পানি এত ভিতরে চলে গিয়েছে যে বালতি এবং রশি দিয়েও পানি বের হচ্ছে না। তো বলতে লাগলো সেই মেয়েটি, আহা, আপনার চর্চা তো পুরো মিশরের মধ্যে রয়েছে। তিনি মিশরের ছিলেন, পুরা মিশর শহরের মধ্যে আপনার চর্চা রয়েছে, আপনার বেলায়েতের ডঙ্কা বাজে, আর আপনি কূপের পানি বের করতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, চলুন আপনি কূপের কাছে। প্যারে হাজরিন, ওই 7 বছরের মেয়ে, সাহেবে দালাইলুল খায়রাত যিনি কিতাবটি লিখেছেন, তাকে সঙ্গে নিয়ে আসলেন। ওই মেয়েটি যখন কূপের কাছে চলে আসলো, আসার পর ওই মেয়েটি আর কিছু করেনি, শুধুমাত্র তার মুখ থেকে সামান্য কিছু থুতু, কিছু থুতু ওই কূপের ভিতরে নিক্ষেপ করে দিল। এমন মনে হলো যে ওই কূপটি যার পানি একেবারে তলে চলে গিয়েছিল, একেবারে মুখোমুখি হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই কূপে মনে হচ্ছিল নিচে থেকে কোনো ঝর্ণা জারি হয়ে গিয়েছে। পুরা কুয়া, পুরা কূপটি একেবারে ভর্তি হয়ে গেল। যখন পানি একেবারে উপরে চলে আসলো, এখন বালতিরও প্রয়োজন নেই। সেই মেয়েটি বলতে লাগলো, চাচা যান, এখন আপনি উজু করে নিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
ব্যাপার, एक छोटी सी बच्ची, তার থুতুর মধ্যে এমন পাওয়ার। आज हमारे घर के बच्चे तो समझ लीजिए, अब 20 साल होगा फिर भी बच्चे ही रहते हैं, इसलिए फजर में उठाते नहीं कि बाबू है सोने दो, बच्चा है सोने दो। প্যারে হাজরিন, 7 বছরের মেয়ে তার থুতু দিয়ে কূপের পানি যেটা নিচে ছিল ঝর্ণার মতো পুরো কূপ ভর্তি হয়ে গেল। হযরত মুহাম্মদ বিন সালমান আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন কি মা, একটি কথা বলো, এমন কামালিয়ত, এমন শক্তি তোমার ভিতরে কিভাবে আসলো? কোন আমল করেছো তুমি যে এই কম বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে এমন ক্ষমতা দান করে দিলেন? এই ছোট মেয়েটি যা উত্তরে বলল, সে বলতে লাগলো, চাচা যান, আমি আর কিছু করি না, 7 বছরের মেয়ে আর কত ইবাদত করতে পারবে, আমি আর কিছু করি না, আমি সকাল সন্ধ্যা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করতে থাকি। এই सुबह शाम मैं अपने नबी पर दुरूद पढ़ती रहती हूँ। বললো, আমি সকাল সন্ধ্যা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করতে থাকি, আর এই দরুদের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান, আমার জিহ্বাতে এমন তাসির, এমন ক্ষমতা দিয়ে দিলেন যে এই থুতু আমি যে কোনো পানিতে দিয়ে দিলে আল্লাহ তার মধ্যে বরকত দিয়ে থাকেন। প্যারে হাজরিন, চিন্তার বিষয়, ওই ছোট বাচ্চা। अच्छा, आप बताइए एक बात मुझे कि छोटा बच्चा क्या खुद से सीख जाता है? नहीं समझे मेरी बात, बांग्ला में बोले, ছোট বাচ্চা কি নিজে নিজে কি সবকিছু শিখে নেয়? শিখে না, তাকে শিখাতে হয়। তো যেই ঘরের 7 বছরের মেয়ে, তার এমন অভ্যাস যে সকাল সন্ধ্যা দুরুদ পড়তে থাকে, সব সময় তার মুখে দুরুদ আর দুরুদ, তো তার ঘরের মা বাবার অবস্থা কেমন হবে? মা বাবার অবস্থা কেমন হবে? প্যারে হাজরিন, ঘরে যদি মা বাবা ঠিক থাকে তবে সন্তানও ঠিক হবে। আর মা বাবারা যদি ফজরে ঘুমায় থাকে আর চিন্তা করে আমার ছেলে আর ফজরে গিয়ে নামাজে আদায় করে নিবে, তো প্যারে হাজরিন, এটা অসম্ভব ব্যাপার। आज हम ख्याल करते हैं कि लड़का बिगड़ गया, लड़का बाद में बिगड़ा है, पहले माँ बाप बिगड़ा है। আজ আমরা খুব परेशान হয়ে যায় कि मेरा बेटा मेरी बात नहीं सुनता, कहना नहीं मानता, नकारा हो गया, निकम्मा हो गया, माँ बाप की कदर नहीं करता, तरह तरह की शिकायतें। कुछ लोग आते हैं कि दुआ करवाने, कुछ लोग आते हैं दुआ तावीज लेने कि हजरत कुछ तावीज दे दीजिए, मौलाना साहब कुछ पानी दम करके दे दीजिए ताकि मेरा बेटा सुधर जाए। लोग आते हैं, मैं मना नहीं कर रहा हूँ, ठीक है, जैसी तरकीब कीजिए, लेकिन कभी ख्याल भी किया है आपने कि बच्चे बिगड़े कैसे?
आपने देखा होगा, अगर कोई दरख्त, কোনো গাছ, সেই গাছের ফল যদি পচে যায়, পচন ধরে, তখন কি করতে হয়? পানি গাছের ফলে দিতে হয় না, গাছের শিকড়ে দিতে হয়। শিকড়ে দিতে হয়। কেন? আমি বলবো পচেছে ফল, গাছ তো পচেনি, ফল পচে গিয়েছে। আপনি ফলের উপরে আপনি পানি দেন। বলবো, মাওলানা সাহেব, ফল কেন পচেছে জানেন? এই গাছটি আছে, তার কানেকশন মাটি থেকে দুর্বল হয়ে গিয়েছে, এর কারণে গাছের ফলগুলো পচে যাচ্ছে। যখন আমি গাছের শিকড়ে পানি দিব, গাছের কানেকশন মাটির সঙ্গে যখন মজবুত হয়ে যাবে, তো ফলগুলো আপনা আপনি ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? তো কি বোঝা গেল? যদি ফল পচে, এর মানে এটা আগে গাছের মধ্যে কোনো ডিস্টার্ব আছে। তাই প্যারে হাজরিন, ঘরের মা বাবা যদি ঠিক থাকে, নামাজি থাকে, মা বাবাই যদি সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, ফেসবুক, ইউটিউবের মধ্যে পেরেশান থাকে, তখন ওই ঘরের ছেলেরা দুরূদ শরীফের উপরে কিভাবে আগমন করবে, কিভাবে তার জবানে থাকবে? মা বাবার মুখের মধ্যে একদিক থেকে घर में औरत झाड़ू देगी, उस तरफ से बस दिल मुंह पे जबान पे गाना है, यहाँ से रोटी पक रही है, वहाँ मुंह पे गाना चल रहा है, कहीं पे टेप रिकॉर्डर में, कहीं खुद भी गा रही है, तो बच्चा देखेगा, क्या सीखेगा? आज तो घर घर का माहौल बिगड़ गया यही। सुबह होते हैं जैसे ही नाश्ता पकने के बाद में सवेरे सवेरे काम खत्म, 11 जहां बजा, घर की औरतें काम कर रही है, टीवी हो या डीवीडी हो या मोबाइल के जरिए हो, बॉक्स में लगा दिया, गाना बज रहा है, गाना चल रहा है। पता नहीं गाने में क्या परेशानी, क्या क्या उनको मिलता है गाने में, पता नहीं, अच्छा लगता है। अरे नहीं, अच्छा लगता है ना, अगर वो सुनने का दिल तुम्हें कर रहा है, दिल बहलाने के लिए, तो मैं कहता हूँ दुरूद पढ़ के दिल बहला लिया करो, दुरूद शरीफ পড়ে নাও। দুরূদ শরীফ যদি তুমি পাঠ করে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সমস্ত পেরেশানি তোমার দূর করে দিবে। কিন্তু আজ আমরা সামান্য মনের খুশির জন্য बस उसमें थोड़ा सा पंख फूंक बजता है तो थोड़ा सा बॉडी में हिलाने में मजा मिलता है, यही सब चीज है। और दुरूद शरीफ पढ़ेंगे तो जबान हिलाना होगा। एक औरत आई एक पीर साहब के पास, आने के बाद कह रहे, हजरत, थोड़ा घर में परेशानी, ताबीज दे दीजिए। तो हजरत ने कहा, बेटी, नमाज पढ़ते हो? तो वहां पे कह रहे, कहाँ पढ़ते हैं? तो कहा, जरा चुप रहिए। कहने लगे, हाँ, नमाज पढ़ते। हजरत ने कहा, सुनो, नमाज के बाद ये वजीफा पढ़ना। कहने, हजरत, ताबीज दे दीजिए, ताबीज काम करता है। हजरत कहते, वजीफा ले लो। कहते, वजीफा नहीं, ताबीज दे दीजिए ना, तो अच्छा आपको जो घर पे रखेंगे बरकत होगी। तो हजरत समझ गए कि ताबीज देंगे तो उसमें कोई परेशानी नहीं लगेगी, बस उठाया, घर पे रख दिया। और वजीफा देंगे तो इसमें मेहनत करना पड़ेगा, पढ़ना होगा। तो आजकल के लोग इतने आलसी हो गए हैं कि वजीफा जो है वो पढ़ नहीं सकते। हाँ, अगर गाली देने को कहो किसी को, तो फिर नए नए गाली जो कभी कान में सुना ही नहीं, वो सब भी निकल के आ जाएंगे। প্যারে হাজরিন, যদি আমরা নিজ বাচ্চাদেরকে যদি সংশোধন করতে চাই তো উচিত আমাদের যে মা বাবাকে সংশোধন করতে হবে। घर पे गाना मत बजाओ, ঘরের মধ্যে ডিজে মিজে বাজাইও না। যদি আপনার মনকে সান্ত্বনা দিতে হয় তবে আপনি দুরূদ পাঠ করুন, আপনার মন শান্তি পেয়ে যাবে। আপনি নবীর উপরে সালাম পেশ করুন, আপনার মন শান্তি পেয়ে যাবে। बोले नहीं, बहुत टेंशन में, कुछ लोग टेंशन में जाके पेंशन पीते हैं, कहता है अरे बाप पूरा ठीक है, इतना जोर से बोला। हाँ? कहते नहीं बहुत टेंशन में है ना इसीलिए। अरे मियाँ जगह टेंशन में है तो नबी पर दुरूद पढ़ो ना। যদি তোমার পেরেশানি আছে নবীর উপরে দুরূদ পাঠ করো, খারাপ অভ্যাস করিও না। নবীর উপরে দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদের ওসিলা করে দুনিয়াবি উখরাবি সমস্ত পেরেশানিগুলো দূর করে দেবেন। প্যারে হাজরিন, এক ব্যক্তি ছিল, এখন তার বন্ধু থেকে সে কি করলো, 30,000 দিনার ঋণ নিয়ে নিল। 30,000 দিনার বা আমাদের হিসাবে বলে টাকা বোঝানোর জন্য সে ঋণ নিল, ধার নিয়ে নিল। সে বান্দা গরিব ছিল, गरीब आदमी कर्जा लेता है, हाँ ये अलग बात है, कुछ कुछ लोग टैक्स से बचने के लिए बैंक से लोन लेते हैं ताकि टैक्स उसने वो अलग मसला, उनका मसला मत समझिए। তো 30,000 টাকা সে ঋণ নিল, নেওয়ার পরে গরিব মানুষ খরচ হয়ে গিয়েছে, পরিশোধ করতে পারছে না। তার বন্ধু এসে তার কাছ থেকে চাইলো। ये पैसा बहुत खराब चीज है, रिश्तेदारी भी खराब कर देते हैं, दोस्ती भी खराब कर देती है। इसलिए अगर हो तो अपने गरीब दोस्त को जब भी कर्जा दो तो इस नियत से देना, अगर वो दे दे तो भला और ना दे तो बस अल्लाह के राह में। कभी भी गरीब को तुम कर्जा दो इस नियत करके दो ताकि बाद में तुम्हें गुस्से में ना आना पड़े। প্যারে হাজরিন, এখন 30,000 টাকা ধার নিয়ে নিল, কিন্তু আর সে ফেরত করতে পারছে না। তার বন্ধু, कुछ लोग होते हैं पैसे के बड़े भूखे, दोस्ती वगैरह सब खत्म, मेरा पैसा दो। কিন্তু তার কাছে থাকবে না দিলে, দিলে না দিবে কিভাবে দিবে, থাকলে না তাকে দিত, কিন্তু তার কাছে একটি পয়সাও নেই। বাস যেটা দিন রোজগার করে বউ বাচ্চাকে খাওয়াই দাওয়ায় শেষ করে দেয়। কিন্তু এই ব্যক্তি ছাড়বে না টাকা, টাকা ছাড়বে না। অনেক কায়দা কৌশল করার পরে কিন্তু পাচ্ছে না। বলে না, সে কি করলো, যায় বিচার দিয়ে দিল ওই সময়কার ওই এলাকার যে কাজী সাহেব ছিলেন তার কাছে। उस जमाने में इस तरीके से जज वगैरह नहीं थे, কাজী প্রত্যেক এলাকায় এক একজন কাজী ছিলেন যিনি ফয়সালা করতেন, বিচার করতেন এবং শাস্তি নির্ধারিত করতেন শরিয়া মোতাবেক। ওই এলাকার যে কাজী সাহেব ছিলেন সেই কাজী সাহেবের কাছে যায় বিচার দিয়ে দিলেন। কাজী সাহেব দুজনকে খাড়া করলেন এবং বলতে লাগলেন, কাজী সাহেব জানে মামলা খুব গরিব, তো বলে, দেখো, গরিব আছে, কাজ করে, তার টাকা তুমি 30,000 দিনার তাকে দিতে হবে। এক কাজ করো, এক মাস তোমাকে সময় দিচ্ছি, এই এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে তুমি তার সমস্ত টাকা দিয়ে দিবে, যেভাবে হোক, আর বাড়ি বিক্রি করে হোক, যেভাবে হোক তুমি দিয়ে দিবে। আর যদি না দিতে পারো তবে 31তম দিনে তোমাকে কারাদণ্ড দিতে হবে, যেটা শরীয়ত আমাদেরকে অনুমতি দেবে, তোমার জন্য সেই ফয়সালাটি করতে হবে। তার কাছে কোনো উপায় নেই। বাসায় ফিরে আসলো, চিন্তা করছে কি করি। সেই বান্দা দুরুদ শরীফের ফযিলত শুনেছিল যে দুরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি পেরেশানি থেকে দূর করে দেন। এই বান্দা এই প্রথম দিন থেকে দুরুদ শরীফ পাঠ করা শুরু করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ শরীফ পাঠ করছে, পাঠ করতে আছে, একদিন, দুই দিন, তিন দিন থাকছে না। এইভাবে 27 দিন পার, 27তম দিন পার হয়ে গেল, সে দুরূদ পড়া ছাড়ে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করতে আছে, পাঠ করতে আছে। 28তম দিনের মধ্যে সেই বান্দা যখন দুরূদ পাঠ করে রাত্রিবেলা শুয়ে পড়লো, সেই বান্দা স্বপ্নের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল। বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল যে এই বান্দা দুরূদ বেশি বেশি করে পড়বে, তার স্বপ্নতে আপনার আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে এসে ওই বান্দাকে বলতে লাগলেন, তুমি চিন্তা করিও না, তোমার ব্যবস্থা হয়ে যাবে। এই কথা বলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বিদায় নিয়ে নিলেন। 29তম দিন আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে এসে তাকে বলতে লাগলেন, তুমি চিন্তা করিও না, তোমার টাকার ব্যবস্থা হয়ে যাবে। সে স্বপ্নের ভিতরে কাকুতি মিনতি করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কোনোই টাকা নেই, কিভাবে ব্যবস্থা হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শহরে যিনি প্রধান কাজী আছেন, যার নাম আলী বিন ঈসা আছে, তুমি তার কাছে চলে যাও, তার কাছে গিয়ে বলো যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে 30,000 দিনার দিতে বলেছেন। কত? 30,000 দিনার দিতে বলেছেন। আর একটি রিওয়ায়াতে আছে 3,000, মনে রাখবেন, একটি রিওয়ায়াতে আছে 3,000। আর এই ঘটনাটি আরেকটি রিওয়ায়াত অনুযায়ী বাদশাহ মাহমুদ গজনবীকে নিয়ে লেখা হয়েছে। তো যাই হোক, আমি দুটোটা আপনাদেরকে বলে দিলাম। লেকিন এই আলী বিন ঈসা যিনি প্রধান কাজী ছিলেন, বলে যাও তাকে বলে দাও যে 30,000 দিনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে বলেছেন। সেই ব্যক্তি আরজ করতে লাগলো স্বপ্নের মধ্যে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, সেই ব্যক্তি কি আমার কথা বিশ্বাস করবে? আমার কথা বিশ্বাস করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কাজ করো, তুমি এর দলিল নিয়ে যাও, তুমি আলী বিন ঈসাকে বলে দিবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে তুমি যে প্রত্যেক দিন ফজরের পরে, ফজরের নামাজের পরে 5000 বার যে দুরূদ শরীফ পাঠ করো, আমি নবী সেই দুরূদ তোমার কবুল করেছি। বলেন সুবহানাল্লাহ। हर रोज फजर के बाद 5000 मरतबा दुरूद शरीफ पढ़ने वाला काजी, मियां काजी हो तो ऐसा हो जो नबी सल्लल्लाहु अलैहि वसल्लम से इश्क कैसा है कि जब तक वो दुरूद नहीं पढ़ता और ये 5000 दुरूद पढ़ने के बाद किसी से बात भी नहीं करता। এই কথাটিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে এই বান্দাকে বলে দিলেন, 30তম দিন আছে, আজকে লাস্ট দিন আছে, কালকে যদি দেরি হয়ে যায় তাকে কারাদণ্ড হয়ে যাবে। এই ব্যক্তি সকাল সকাল প্রধান কাজী সাহেবের কাছে হযরত আলী বিন ঈসা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির দরবারে এসে হাজির হয়ে গেল। খবর দিল কাজী সাহেবের যিনি দারোয়ান ছিলেন, বলে আমি কাজী সাহেবের জন্য পয়গাম নিয়ে এসেছি। কাজী সাহেব বলে কি পয়গাম আছে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম আছে। প্যারে হাজিরিন, কাজী সাহেব আশিক রাসূল ছিলেন, তাই তো প্রত্যেকদিন 5000 দুরূদ তিনি পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে তার ইশক একেবারে ভরপুর হয়ে গেল। ডাকলেন, কাছে ডাকলেন, বলেন বলো কি পয়গাম তুমি বলতে চাও? বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে এসে আমাকে বলছেন যে কাজী সাহেব থেকে তুমি 30,000 দিনার নিয়ে নাও, এই পয়গাম। তো বলতে লাগলো ঠিক আছে, আমি তোমার কথা বুঝলাম, কিন্তু এর কোনো দলিল আছে? যে কেউ এসে আমাকে বলতে পারে, তোমার কাছে কি কোনো দলিল আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার থেকে নিয়ে নিতে টাকা? প্যারে হাজরিন, ওই ব্যক্তি বলতে লাগলো আমার নবী আমাকে এর দলিলও দিয়ে দিয়েছেন যে কাজী সাহেব, আপনার এমন একটি আমল আছে যে আমল আপনার ব্যতীত এমনকি আপনার স্ত্রীও জানে না। সেই আমলটি হচ্ছে আপনি যখন ফজরের নামাজ মসজিদে আদায় করেন, আপনি 5000 দুরূদ শরীফ পাঠ করেন এবং দুরূদ শরীফ পাঠ করার সময় আপনি কারোর সঙ্গে কোনো কথা বলেন না। 5000 দুরূদ শেষ হলে এরপরে আপনি কারোর সঙ্গে কোনো কথা বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার এই দুরূদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালো লেগেছে। বলেন সুবহানাল্লাহ। কাজী সাহেব যখন শুনলেন তিনি বুঝতে পারলেন হাকিকত কথা, এই রাজের কথা, গোপনীয়তার কথা আমার ব্যতীত আমার ঘরের বউ বাচ্চা কেউ জানে না। এই বান্দা জানলো কিভাবে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন। কাজী সাহেব রুমের ভিতরে গেলেন, যাওয়ার পরে ওই ব্যক্তিকে 60,000 দিনার এনে দিয়ে দিলেন। 60,000 দিনার তাকে দিয়ে দিলেন। দেওয়ার পরে বলতে লাগলেন কি শুনো শুনো, এই 30,000 দিনার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন, আদেশ করেছিলেন, ওনার আদেশের উপরে আমি দিয়ে দিলাম এবং এই 30,000 দিনার আমি খুশি হয়ে তোমাকে দিচ্ছি যে তুমি আমাকে এত বড় সুসংবাদ দিয়ে দিয়েছো। এবং কাজী সাহেব আরো 30,000 দিনার নিয়ে আসলেন এবং বললেন, এই 30,000 দিনার আমি আরো তোমাকে এর জন্য দিয়ে দিচ্ছি যে এই 30,000 দিনার দিয়ে তুমি নিজ সংসারের কাজগুলো ভালোভাবে চালিয়ে নিতে পারো। বলেন সুবহানাল্লাহ। এবং প্যারে হাজিরিন, আজ ছিল 30তম দিন। আজকে ওই যে এলাকার কাজী সাহেব, তার কাছে ফয়সালা ছিল, সবাই জানতো যে এই বান্দা আজকে জেল হাজতে যাবে, কারণ তার কাছে কোনো উম্মিদ ছিল না, কোনো কাজকর্ম ছিল না, কিছু ছিল না। যে বান্দা আজকে জেলে যাবে, সবাই চিন্তায় ছিল কি জানি না আজ গরিব মানুষের সঙ্গে কি হবে। এই বান্দা যখন আদালতে দাঁড় হয়ে গেল, কাঠগড়াতে যখন দাঁড়িয়ে গেল, এখন প্যারে হাজরিন, ওই এলাকার যে কাজী সাহেব ছিলেন, ওই কাজী সাহেব বলতে লাগলো, মিয়া বলো, তোমার কি ব্যবস্থা করেছো? উনি আর কোনো কথা না বলে 30,000 দিনার নিয়ে সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিলেন। কাজী সাহেব ছিলেন, কাজী সাহেব জজ ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, তুমি টাকা দিয়ে দিচ্ছ ভালো ব্যাপার, কিন্তু এই টাকা পেয়েছো কোথায়? আরে চুরি করকে তো নাই না, পেয়েছো কোথায়? এখন এই বান্দা সমস্ত ঘটনাগুলো বলতে লাগলো, এমন এমন ব্যাপার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে এসে আমাকে বলেছেন যে বড় কাজী সাহেবকে গিয়ে বলতে। তো ওই যে কাজী, এলাকার কাজী ছিল, তিনি বলতে লাগলেন যে বড় কাজী সাহেব যিনি আছেন উনি শুধুমাত্র এই সওয়াবের অধিকারী হবেন, এটা আমি হতে দিব না। এই নাও 30,000 দিনার ওই কাজী সাহেব ওই বান্দাকে দিয়ে দিলেন। বলে, তোমার যে 30,000 ঋণ আছে, আমি তোমার পক্ষ থেকে এই ব্যক্তিকে আমি দিয়ে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এই কাজী সাহেব তিনিও 30,000 দিনার তাকে দান করে দিলেন এবং বললেন, তোমার পক্ষ থেকে ঋণ আমি পরিশোধ করব। প্যারে হাজরিন, এই সমস্ত কথাগুলো যেই ব্যক্তি কেস করেছিল কাজী সাহেবের কাছে, ওই সেই জায়গায় উপস্থিত ছিল, দেখতে লাগলো যে এই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত দিয়ে ধন্য করে দিয়েছে, সবাই সওয়াবের ভাগীদারি হচ্ছে। এই ব্যক্তি বলতে লাগলো, আমি কি আবার সওয়াব থেকে বঞ্চিত থাকবো? তোমাকে আমি যে 30,000 টাকা দিয়েছিলাম, দিনার দিয়েছিলাম, যাও তোমার এই 30,000 ঋণ আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম। প্যারে হাজরিন, যখন মাফ হয়ে গেল, এই বান্দা যে এই এলাকার কাজী সাহেব যে 30,000 দিনার দিয়েছিলেন, 30,000 দিনার নিয়ে কাজী সাহেবের কাছে পৌঁছে গেল যে কাজী সাহেব, আপনি তো দিয়েছিলেন যে ঋণ পরিশোধ করে দিতে, এই বান্দা তো ঋণ পরিশোধ করে দিয়েছে, আপনার টাকা আপনি ফেরত নিয়ে নিন। কাজী সাহেব বলতে লাগলো, যেই টাকা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দিয়ে দিয়েছি, ওই টাকা আমি ফেরত নিব না। বলেন সুবহানাল্লাহ। তো প্যারে হাজরিন, তো এই ব্যক্তির কাছে এখন ওই দিকে 60, আবার 30, 90, আবার 30, 1,20,000 তার কাছে দিনার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তো দুরুদ শরীফের ফজিলত এমন আছে, আপনার মন ভালো লাগছে না, আপনি গান বাজনা না শুনে, আপনি সাইডে গিয়ে ওই সুট্টা মুট্টা খাম্বা টাম্বা পান না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করতে থাকবেন, দেখবেন দ্বীনও কামিয়াব, দুনিয়াও আপনার কামিয়াব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ যে মাওলা তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক্কা এবং সাচ্চা আশিক হিসাবে কবুল করুন। প্যারে হাজিরিন, একটি কথা যে এটা একটা খুশির সংবাদ আছে যে আগামী সোমবারে আমি সৈয়দপুর থেকে রওনা হচ্ছি। 15 তারিখে আমার এবং আমার আম্মু আব্বু সহ উমরাতে যাওয়ার কথা আছে। সুবহানাল্লাহ। দোয়া করবেন যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের এই সফরকে কবুল করুন। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এর জন্য, যেহেতু আমি আবার লাগাতার 15 দিন থাকবো না, তবে আপনারা চিন্তা করবেন যে ইমাম সাহেব কাহা গয়ে, ক্যা হুয়া। তাই আপনাদেরকে আমি ইচ্ছা করলাম যে আপনাদেরকে বলে দেই, আর জানি না কার দোয়া কখন আল্লাহ কবুল করে দেয়। আপনারা দোয়া করবেন, যেহেতু আমার আব্বু অসুস্থ আছেন, ঠিক মতো মানে হাঁটতেও পারেন না, তো এই সময় যদি তাকে নিয়ে যাওয়া হয় তখন চলে যেতে পারবে, জিয়ারতগুলো সম্ভব হবে। আর বেশি দেরি হলে মনে হয় না যে আর পরবর্তী তিনি এরকমভাবে তিনি জিয়ারত করতে পারবেন। তো তাই আপনারা দোয়া করবেন, মা বাবার সঙ্গে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটি আরাকিন যেগুলো আছে এবং যেগুলো আদব সহকারে জিয়ারতের জায়গাগুলো আছে সেগুলো আদব সহকারে জিয়ারত করার এবং এই সফরকে আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াব দান করুন। আমি দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক আশিকে রাসূলকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক দিদার দিয়ে ধন্য করে দিন। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ। যেনারা সুন্নত পড়েননি তেনারা।